তো ঘুম থেকে উঠে দেখো আমি হাঁটতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো এভাবে দৌড়টা না লাগিয়ে আমি চলে যাই। তো দেখো হেঁটে বাড়ি ফিরে এলাম, আর আসার পরে ঘরের সমস্ত বাসি কাজগুলো আমি একটা একটা করে সেরে নিচ্ছি। যেহেতু আমার কাজগুলো সারতে একটু দেরি হয়, আমি খুব তাড়াতাড়ি কাজগুলো সারতে পারি না, জানো তো। জানো না, আমার তো শরীর যেমন, তো সেইভাবে আমাকে কাজগুলো করতে হয়। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তোমাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা like, comment, share করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার, জানো তো। তোমরা সাপোর্ট না করলে আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। তো যাই হোক দেখো ঝাড় দিতে দিতে আবার একটু ঘরে গিয়েছিলাম, কারণ ওই যে একজন খরিদ্দার এসেছিলো, তো তাকে দোকানে কিছু মাল দিতে গিয়েছিলাম। তো এইভাবে আমার সকাল থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত। তো দেখো আমার ঝাঁটটা দেওয়া হয়ে গিয়েছে। একটা মেয়ে ছেলে কী বলতো, সংসারের পাশাপাশি আমি একটা ব্যবসা সামলাচ্ছি, যাতে আমার সংসারে সুখ সমৃদ্ধ বজায় রাখতে পারি। কিন্তু শুধু যে আমি একা সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করব, তো আর একজন করবে না, মানে দুজন দুজনার পাশে থাকলে তবে কিন্তু একটা সংসার সুখের হতে পারে। শুধু একার পক্ষে কিন্তু সম্ভব নয় সংসারটাকে টিকিয়ে রাখা। তো আমি অনেক দিন ধরে চেষ্টা করছি সংসারে কিসে সুখ সমৃদ্ধ বজায় থাকে, কিন্তু এটা একতরফ থেকে কিন্তু হচ্ছে না, সম্ভব করতে পারছি না। তো দেখো যাই হোক, এখানে বাসি বাসনগুলো বের করে নিয়ে দেখো রাস্তায় বসে মেজে নিচ্ছি। এভাবে তোলা জলে বসে মাজতে হয় বাসন। তো জানো তো বন্ধুরা, তোমরা এখন আমার সুখ দুঃখের সাথী, আমার দুঃখ কষ্ট সবটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো আদার্স কোনো বন্ধু বান্ধবদের সাথে কিন্তু এই কথাগুলো আমি শেয়ার করতে পারি না। এই কি তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলে মনে একটু স্বস্তি পাই, জানো তো, আর চেপে রাখতে ভালো লাগে না। তো যাই হোক দেখো এখানে আমি যবে থেকে এখানে বিয়ে করে এসেছি, একটা দিনের জন্য স্বামীর সাথে সুখে সংসার করতে পারিনি। একবার মানে বাড়ির শ্বশুর মশাই, শাশুড়ি, ননদ এরা অত্যাচার করে এসেছে। এখন সেইগুলোকে রেহাই পেতে না পেতে আবার স্বামীর মানে সংসারে অশান্তি শুরু করেছে। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, একটা দিনও স্বামী আমার সাথে ভালো ব্যবহার করে না। সারাদিন সব সময় শুধু ঝগড়া, অশান্তি এটাই করেই থাকে, জানো তো। জীবন যেন শেষ হয়ে যায় যায় অবস্থা, জানো তো, আর ভালো লাগে না। মাঝে মাঝে ভাবি যে জীবনটাকে শেষ করে দেবো, কিন্তু না, এই জীবনটা ভগবানের দেয়া। তো এইভাবে নিজের জীবনটাকে নিজে শেষ করে দেবো না, অন্যরা কি ভালো থাকবে? তো তাদেরকে আমি যেমন কাঁদছি, তাদেরকেও কিন্তু কাঁদতে হবে। তাছাড়া আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি সব দুঃখ কষ্ট ভুলে বুকে চেপে রেখেছি, কিন্তু আর পারছি না, জানো তো। এত অশান্তির মধ্যে আমি আর মানে এই সংসারে টিকিয়ে রাখতে পারছি না। সিদ্ধান্ত করে নিচ্ছি বারবার এই সংসার থেকে বেরিয়ে যাব, তারপরে না যেই এগোবার চেষ্টা করি আবার পাটা না পিছিয়ে নিতে হয়। যেহেতু আমার আশেপাশে কেউ নেই, আমার কোথাও যাওয়ার জায়গা নেই, যেহেতু মার বাড়ি আশ্রয় নিতে পারবো না, শুধুমাত্র আছে আমার বন্ধুরা আর দাদার বাড়ি। কিন্তু দাদার বাড়ি কতদিন থাকবো? দাদা গরিব মানুষ, ও আমাদেরকে কতদিন পর বয়ে বেড়াবে? কিন্তু আমি পারছি না, জানো তো, আর এই কষ্ট সহ্য করতে পারছি না। কাকে এই কষ্টের কথা বলবো? যেখানে আমি মা বাবার কাছে বলতে পারবো না, কারণ নিজের দোষে নিজে এই ভুলটা করেছি, আর তাদেরকে দুঃখ দিতে চাই না। কী বলতো, সংসারে যখনই ঝগড়া অশান্তি হয়, নিজেকে যদি গালাগালি অপমান সহ্য করতে হয়, অত কিন্তু দুঃখ লাগে না। আর আমার পরিবর্তে যদি আমার বাবা মারা গালাগালি অশান্তি যদি তাদেরকে শুনতে হয়, একটা মেয়ে হয়ে সেটার মতন কষ্ট আর কিছুই নেই। স্বামীর সাথে ঝগড়া হওয়ার সময় স্বামী আমাকে না গালাগালি করে আমার বুকে আঘাত দেয়, আমার বাবা মাকে ছোটো বড় কথা বলে, ছোটো বড় কথাই আমাকে শুনতে হয়, জানো তো, চোখের জল ফেলিয়ে যায়, বারবার গায়ে হাত তুলতে আসে। এটাই কি শুধু স্বামীদের নিয়ম যে একটা মেয়ের ওপর এভাবে অত্যাচার করবে? মানে তার দোষ না থাকলেও তাকে এভাবে মানে গায়ে জোর দেখিয়ে মারবে, মারপিট করবে, এটাই কি সমাজের নিয়ম? মেয়েদের প্রতি কোনো কি মানে নিয়ম শৃঙ্খলা কিছুই নেই? শুধুমাত্র একটা মেয়ে যদি কোনো কথা বলে সেটাই খারাপ, একটা যদি পুরুষ মানুষ যদি কথা বলে সেই কথাটাই সঠিক। এটা কিন্তু একদম এই সমাজের কি এই নিয়ম? মেয়েদের জন্য কিন্তু কিছুই বরাদ্দ নেই। দেখো, আমি এখানে এই সংসারে পড়ে রয়েছি, মানে আমি খেটে খাচ্ছি, আমাকে কিন্তু কেউ বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে না। তো আমি বাইরে বেরিয়ে গেলে আমার মেয়েকে আমি সিদ্ধান্ত করেছি ওকেও আমি মানে খেটেই খাওয়াবো, কিন্তু এমন এখন মেয়েটা ছোটো, আমি কোথাও যেতে পারবো না। আমি চাই ওকে ছোটো থেকে বড় করব নিজের হাতে, আমি কারোর ওপর ভরসা করে ওকে আমি মানুষ করতে চাই না। এখন আমার মেয়ে আমার জীবনে শুধু একমাত্র যা ভরসা হলো আমার এই ছোট্ট রাজস্বী সোনা। ওকে আমি অনেক ঠাকুরের কাছে মানসিক করার পর অনেক এখানে সেখানে মাথা ঘুরে ওর জন্য আমি অনেক স্যাক্রিফাইস করেছি, তারপর ওকে আমি পেয়েছি, জানো তো। বিয়ের 5 বছরের মাথায় রাজস্বীকে আমি পেয়েছি, জানো তো। ওর জন্য আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, ওর জন্য আমাকে অনেক লোকের কাছে ছোটো বড় কথা শুনতে হয়েছে, তারপর অনেক কষ্টের পর আমি ওকে পেয়েছি। আমি ওকে ছাড়া যেতে চাই না কোথাও, আমি নিজের হাতে করে ওকে মানুষ করতে চাই। আমি চেয়েছিলাম ওকে মানুষের মতন মানুষ করতে, কিন্তু পয়সার অভাবে আমি কিন্তু পারছি না। যেখানে একটা মেয়েকে টিউশনি মানে ভর্তি করেছি, সেই মাইনেটা পর্যন্ত স্বামী দেয় না। আমি যা মাস গেলে 1000 টাকা 1200 টাকার মতন পাই, প্রত্যেক মাসে সেই টাকাটা তুলে আমি ওকে মাইনে দিই, নিজের হাত খরচা করি। কোনো কোনো মাসে তো আবার ফোনও রিচার্জ আমাকেও করতে হয়। কিন্তু এখন আমি অনেকবার ঝগড়া করার পর মানে বারবার বলে এখন এই 2-3 মাস রিচার্জ করে দিয়েছি। মাঝে মাঝে আমাকেও রিচার্জ করতে হয়, জানো তো। আর এখানে দেখো তোমাদের সাথে অনেক কথা আমি শেয়ার করলাম। তো দেখতে দেখতে দেখো রাজস্বী সোনার জন্য মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, সামান্য পেঁয়াজ ফোড়নে অল্প তেল মশলায় আমি কাঁচকলা আলু সাধারণ একটা পাতলা ঝোল বানাবো একটু জিরে বাটা দিয়ে, এই আজকে রান্না করছি। আর আমার যে ছোট্ট যে মানে ভাসুরের ছেলে রয়েছিল, তো তার কাছ থেকে 20 টাকা দিয়ে ওই কয়েকটা মানে ওই যে মাগুর মাছ কেনা হয়েছে রাজস্বী সোনার জন্য, ওই 4টে 5টা মতো মাছ হবে। তো আমি 3টে কেটেছি আর দুটো রয়েছে জাগানো, সেটাকে রাজস্বীকে পরে করে দেবো, একসাথে করলাম না যেহেতু ও ছোটো বাচ্চা খেতে পারবে না। আর এই শিং মাছের ঝোল আমাদের বাড়িতে কেউ খাবে না। আর দেখো সকালবেলায় এসছিলো ওই যে মুরগির গিলা মেটে এগুলো সব বিক্রি হয় না, ওই যে গলা বডি এগুলো, তো মানে আমার বরমশাই এগুলো কিনেছিল, ওরা খাবে বলে, কিন্তু আমার এগুলো একদম পছন্দ না। যেহেতু আমার জন্য একটু ভাতের মধ্যে ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছি, ওটাই আমি খেয়ে নেবো। আর এইটা রান্না হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য, আমার বরমশাইয়ের জন্য, ওদের মতন রান্না করে দিচ্ছি। এটা আমি আর খাবো না, রাজস্বীও খাবে না, রাজস্বীর তরকারিটা বানানো হয়ে গিয়েছে। তো দেখো মানে এইভাবে আমাকে রান্না করতে হয়, তো বারবার রান্না করতে হয়, আবার খরিদ্দারকেও সামলাতে হয়। এখানে দেখো জলওয়ালা ভাই এসেছিলো, সে জল দিয়ে গিয়েছে, এক ড্রাম করে জল মানে 20 টাকা করে দাম নেয়, সপ্তাহে একবার আসে। তো টাটা, বাই বাই।